নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, আলু দিয়ে মুরগির মাংসর ঝোল। বন্ধুরা, আমি আলু দিয়ে মুরগির মাংসর ঝোল কিভাবে তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন। প্রথমে আমি দু কিলো মুরগির মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়েছি। এখানে নিয়েছি তিনটি আলু গোল করে কেটে নিয়েছি, দুটো লঙ্কা আর দারচিনি তেজপাতা। বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দেব, বাঙালি পদ্ধতিতে তৈরি করব, এর জন্য আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি মাংসতে দিয়ে দেব। এখন দিয়ে দেব দুটো পেঁয়াজ, আদা পেস্ট, লাল লঙ্কা পেস্ট। বন্ধুরা, সবই আমি পেস্ট দিয়ে তৈরি করব। দিয়ে দেব জিরে পেস্ট, একেবারে বাঙালি পদ্ধতিতে তৈরি করব। দিয়ে দেব পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট আর একটা টমেটো পেস্ট। স্বাদ মতো নুন দেব, পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো আর এক কাপ দিয়ে দেব সরিষার তেল। বন্ধুরা, দিয়ে দেওয়ার পরে আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, দু থেকে তিন মিনিট আমি মাংসগুলো ম্যারিনেট করে নেব। করে নিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর ওভেনে আমি কড়া দিয়ে সেখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে দেব আর গোটা জিরে দিয়ে একটু ভালো করে পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসগুলো সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, যখনই দেখব আমার তেল ছেড়ে আসছে তখন আমি আবারও চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিব। তুলে নিয়ে আমি চামচ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যখনই দেখব একটু কষা কষা হয়ে আসছে তখন আমি উষ্ণ গরম জল উপর থেকে আমি দিয়ে দেব।
বন্ধুরা, জলটা দিয়ে দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে যখনই দেখব আমার মুরগির মাংসর ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে আসছে আর অনেকটাই হয়ে আসছে, তখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম গরম মশলা, সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি চামচ দিয়ে মিশিয়ে নেব। একেবারে গ্রামী পদ্ধতিতে আমি এই মুরগির মাংসর ঝোলটা তৈরি করছি। দেখো বন্ধুরা, আমার মুরগির মাংসের ঝোলটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।